আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় ১৯সেপ্টেম্বর, ২০২৪। সাধারণ জ্ঞান শুনতে শুনতেই মনে থাকবে এবং মনে থাকলেই পরীক্ষার হলে ভালো করা সম্ভব। ১ নম্বর, নিচের কোনটি ভারতীয় রাজ্য নয়? দিল্লি। ২ নম্বর, ভারতে কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? ৮টি। ৩ নম্বর, জাতিসংঘের কোন মহাসচিব দায়িত্বে থাকাকালীন বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন? ড্যাগ হ্যামারশেল্ড। ৪ নম্বর, ইংরেজি ভাষার প্রথম আধুনিক অভিধান রচয়িতাকে? Samuel Johnson. ৫ নম্বর, সুখ ও সভ্যতা কার রচিত অনুবাদ গ্রন্থ? মোতাহের হোসেন চৌধুরী। ৬ নম্বর, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব কোন পত্রিকার স্লোগান হিসেবে ব্যবহৃত হতো? শিখা পত্রিকার। আর শিখা পত্রিকার মুখপাত্র ছিলেন কাজী মোতাহের হোসেন চৌধুরী। ৭ নম্বর, USAID কোন দেশের বৈদেশিক উন্নয়ন সংস্থা? যুক্তরাষ্ট্রের। ৮ নম্বর, স্কটল্যান্ডের রাজধানী শহর কোনটি? এডিনবারা। স্কটল্যান্ডের রাজধানী এডিনবারা। ৯ নম্বর, পরশুরাম কোন সাহিত্যিকের ছদ্মনাম? রাজশেখর বসু। ১০ নম্বর, ট্যুর ডি ফ্রান্স কোন খেলার একটি টুর্নামেন্ট? সাইকেলিং। ১১ নম্বর, খরিফ টু মৌসুমের সময়কাল কখন? আষাঢ় থেকে ভাদ্র মাস। ১২ নম্বর, HYV এর পূর্ণরূপ কি? High yielding variety. বর্তমানে খাদ্যশস্যের উচ্চ ফলনশীল জাতকে বলা হয় HYV, high yielding variety. ১৩ নম্বর, কতগুলো ধারায় সেনাবাহিনী বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো? ১৭টি ধারায়। ১৪ নম্বর, বিশ্বে ইলিশ উৎপাদনে বাংলাদেশের অবদান কত শতাংশ? ৮৬%। ১৫ নম্বর, কোন খাদ্যকে সবজি মাংস বলা হয়? মাশরুম। ১৬ নম্বর, সম্প্রতি কোন দেশের স্কুলে মোবাইল ফোন ব্যবহার নিষেধাজ্ঞা জারি করা হয়? গ্রিসে। ১৭ নম্বর, ইসিতে ইলেকশন কমিশন ইসিতে নিবন্ধিত দলের সংখ্যা কত? ৪৮টি। বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন আইন প্রণয়ন করা হয় কত সালে? ২০২৩ সালে। ১৯ নম্বর, বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড এর উপদেষ্টাকে? মোহাম্মদ নাহিদ ইসলাম। ২০ নম্বর, এশীয় উন্নয়ন ব্যাংক ADB বাংলাদেশের নতুন কান্ট্রি ডিরেক্টরকে? হয়ে ইয়ন জিয়ং। ২১ নম্বর, সম্প্রতি বাংলাদেশকে কত একর জমি ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ভারত? ২০০ একর।
22 নম্বর, শিক্ষাবিদ ও প্রাবন্ধিক মোতাহের হোসেন চৌধুরী কবে মৃত্যুবরণ করেন? 18 সেপ্টেম্বর 1956 সালে। 23 নম্বর, বাংলাদেশে নিযুক্ত এডিবির নতুন কান্ট্রি ডিরেক্টরের নাম কি? হোয়েয়ন জিয়ং। 24 নম্বর, বাংলাদেশে বিশ্ব ব্যাংকের কান্ট্রি ডিরেক্টর এর নাম কি? আবদুলায়ে শেখ। 25 নম্বর, সম্প্রতি নির্বাচন কমিশনের নিবন্ধনপ্রাপ্ত নতুন রাজনৈতিক দলের নাম কি? গণসংহতি আন্দোলন। নিবন্ধন নাম্বার হলো 53 আর প্রতীক হলো মাথাল। 26 নম্বর, বাংলাদেশ শিল্পকলা একাডেমির নতুন মহাপরিচালকের নাম কি? ডক্টর সৈয়দ জামিল আহমেদ। 27 নম্বর, আন্তর্জাতিক আণবিক সংস্থা IAEA, International Atomic Energy Agency এর সদর দপ্তর কোথায়? Vienna, Austria. 27 নম্বর, দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? অতিশী। তিনি ভারতের তৃতীয় নারী মুখ্যমন্ত্রী। 28 নম্বর, অন্তর্বর্তী সরকারের প্রথম একনেক সভা অনুষ্ঠিত হয় কবে? 18 সেপ্টেম্বর 2024। 29 নম্বর, অন্তর্বর্তী সরকারের প্রথম একনেক সভায় কতটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়? প্রকল্প হল 4টি উন্নয়ন প্রকল্প অনুমোদন করা হয়। 30 নম্বর, 17 সেপ্টেম্বর 2024 রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনে ইসিতে নিবন্ধন পায় কোন দল? গণসংহতি আন্দোলন। নিবন্ধন 53, দলীয় প্রতীক মাথালের। আগেই বলছি, আর একবার শুনলেন ভালো হলো। 31 নম্বর, সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? 17 সেপ্টেম্বর 2024। 17টি ধারায় তাদেরকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়। 32 নম্বর, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আনুষ্ঠানিকভাবে নিরপেক্ষ তদন্তের কাজ শুরু করে কবে? 17 সেপ্টেম্বর 2024। জুলাই গণহত্যার সুষ্ঠু তদন্তের জন্য জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল বাংলাদেশে এসেছে এবং কাজ শুরু করেছে 17 সেপ্টেম্বর থেকে। 33 নম্বর, সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? অধ্যাপক আলী রিয়াজ। 18 সেপ্টেম্বর মন্ত্রী পরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। 34 নম্বর, ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক ভোট নীতির অনুমোদন দেয় কবে? 18 সেপ্টেম্বর 2024। 35 নম্বর, বাংলাদেশকে 4 থেকে 5 বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেবে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। 36 নম্বর, শুক্রবারেও মেট্রো রেল চলাচল শুরু করবে 20 সেপ্টেম্বর থেকে। 37 নম্বর, বিখ্যাত বাকের ভাই চরিত্রটি হুমায়ুন আহমেদের কোথাও কেউ নেই নাটকের চরিত্র। এই চরিত্রে অভিনয় করেছিলেন সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী আসাদুজ্জামান নূর। তাকে সম্প্রতি আটক করা হয়েছে।
38 নম্বর, চলতি বছর এশিয়ার সবচেয়ে শক্তিশালী ও বিশ্বের দ্বিতীয় শক্তিশালী ঘূর্ণিঝড়ের নাম কি? ইয়াগি। 39, ইংরেজি সাহিত্যিক স্যামুয়েল জনসন কবে জন্মগ্রহণ করেন? 18 সেপ্টেম্বর 1709 সালে। তিনি আধুনিক ইংলিশ অভিধান রচয়িতা স্যামুয়েল জনসন। 40 নম্বর, বাংলাদেশের উপকূলীয় সমভূমিতে বসবাসকারী জনগোষ্ঠী কোন ধরনের বন্যায় কবলিত হয়ে থাকেন? জলোচ্ছ্বাসজনিত বন্যা। জলোচ্ছ্বাস বানানটা খুব ইম্পর্টেন্ট, বর্গের জ লকার ছয় ছয় বয়াকার দন্তেস্ব, জলোচ্ছ্বাস। 41 নম্বর, golden jubilee tower, golden jubilee tower এর অবস্থান কোথায়? রাজশাহী জেলা, রাজশাহীতে। 42 নম্বর, বাংলাদেশের শাসনতন্ত্রের জাতীয় সংসদে বিভিন্ন মন্ত্রণালয়ের কতটি স্ট্যান্ডিং কমিটি গঠন করার বিধান রয়েছে? 50টি। 43 নম্বর, বাংলাদেশ সংবিধানের প্রস্তাবনার উপরে কি লেখা আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। 40, বাংলাদেশের জাতীয় সংসদে সর্বপ্রথম কোন বিদেশি রাষ্ট্রপ্রধান ভাষণ প্রদান করেন? যুগোস্লাভিয়ার রাজধানী কি রাষ্ট্রপ্রধান, যুগোস্লাভিয়ার রাষ্ট্রপ্রধান। 45 নম্বর, দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ প্রেসিডেন্ট কে ছিলেন? FW clerk, দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ প্রেসিডেন্ট। 46, যুক্তরাষ্ট্রের কোন পত্রিকা ওয়াটারগেট কেলেঙ্কারি উদ্ঘাটন করেছিলেন? The Washington Post. 46, green house ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি হবে নিম্নভূমি নিমজ্জিত হবে, অর্থাৎ বঙ্গোপসাগর উপকূলের যে জেলা বা জায়গাগুলো আছে সেগুলো নিমজ্জিত হবে, উপকূলীয় অঞ্চলসমূহ। 47 নম্বর, কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতির নাম অনুসারে র্যামন ম্যাগসেসে পুরস্কার নামকরণ করা হয়? ফিলিপাইনের। 48, প্রিন্সেস ডায়না কোন সুড়ঙ্গ পথে দুর্ঘটনায় নিহত হন? আলমাডি টানেল। 49, কমনওয়েলথ এর একমাত্র ব্যতিক্রম রাষ্ট্র কোনটি যে ব্রিটিশ শাসনের অধীনে ছিল না? মোজাম্বিক। 50, who wrote the short story The Gift of the Magi? O Henry.